Hi friends, good morning. দেখো আমরা আশ্রম এসেছি, আশ্রমে একটা অনুষ্ঠান হচ্ছে, তাই পরমকে নিয়ে আমরা ঘুরতে এসেছি এখানে। পরম এই অনুষ্ঠান খুব ভালোবাসে। ওই দেখো সামনে গেছে দেখতে, দেখা হয়ে গেল, চলে আসছে ছুটে ছুটে ছুটে। দেখো এটা আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড। এই যে আশ্রমটা, তোমাদেরকে আশ্রমের পুরো ভিডিওটা পাঠাবো। ওখানে আশ্রমে দোলনা আছে, তাই পরমকে নিয়ে একটু দোলনা খাওয়াচ্ছি। আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে এক বছর পর দেখা হলো। বিয়ে হয়ে যাওয়ার পর থেকে দেখাই হয় না আমাদের। হুম। ও বলছে এক বছর, আমি বললাম হ্যাঁ এক বছর পরই। আমরা যখন একসঙ্গে থাকি কি আর বলবো। দেখো একা একা চকলেটটা খাচ্ছে, আমাকে একটুকু বললো না যে নে খা, কোনোদিনই দেয় না, কোনোদিন দেবে না, ভাগই করবে না আমাকে, চকলেটের ভাগও আমাকে দেয়ই না। হ্যাঁ অবশ্যই চকলেটটা আমি ওকে দিয়েছি। এই ভিডিওটা এখন এখান পর্যন্তই, আবার দেখা হবে পরমকে নিয়ে কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.